আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে একটা জমি দেখাবো, ৭.৫ কাঠা, রাস্তা পাবে ২০ ফিট। এটা একটা ২০ ফিটের রোড, এটা ২০ ফিটের রোড। এই রোডটা সোজা এভাবে, এই যে খুঁটি দেখা যায় যে এই খুঁটি থেকে এই ইয়ে পর্যন্ত ২০ ফিট, এটা সোজা চলমান ওদিকে চলে গেছে। জমিটার অবস্থান হলো এটা পল্লবী থানাধীন, ইসিবি চত্বরেরও খুব কাছে। এই এলাকাটার নাম হলো বাইগারটেক তালতলা। বাইগারটেক তালতলা। আপনি উত্তরা জসীমউদ্দিন রোড দিয়ে বা এদিক দিয়ে ইসিবি চত্বর দিয়ে যে রোডটা বাউনিয়া রোড, সেই বাউনিয়া রোডের খুব কাছে এখানে তালতলা, বাইগারটেক তালতলা। এখানে ৭.৫ কাঠা জমি। জমির সীমানাটা হলো ওখান থেকে এভাবে এভাবে এসে ঠিক এই পর্যন্ত এবং এই কর্নার পর্যন্ত। এটা ২০ ফিটের রোডের সাথে এই জমিটা বেচাকেনা হবে। রাস্তা পাবেন ২০ ফিট। যারা এই লোকেশনে ইসিবি চত্বর বা এদিকে উত্তরা কানেকটিভ এই বাউনিয়া রোডের কাছে জমি চাচ্ছেন, তারা এদিকে দেখাই যাচ্ছে যে প্রচুর আবাসিক এলাকা। ওই পাশটা হলো উত্তরা ১৭ নম্বর সেক্টরেরও খুব কাছে বাইগারটেকে। এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পানি পড়ে বুঝছেন, একটু বাজারের দুই পাশে থাকে।
বাইকের পাঠা দেবে।
এটা সাগুপ্তা ঢুকবো।
হুম।
এই যে সাগুপ্তা রাস্তা,
ওই যে সাগুপ্তা,
সাগুপ্তার এই সাগুপ্তার 100 ফিট রাস্তা এটার সাথে সংযোগ।
বুঝতে পারছি, সাগুপ্তার 100 ফিটের সাথে।
এই বিল্ডিং এর পিছনে আমাদের।